বাথরুম মাসির চুরি, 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 একের পর এক চুরি। চুরি থেকে বের হতে পারছেন না বাথরুম মাসি। কখনো তিনি বাথরুমের জায়গায় লুকান, কখনো তিনি স্বামী ছিনতাই করেন, কখনো অন্যের সিনেমা ছিনতাই করেন। এগুলো করেই তিনি এগিয়ে যাচ্ছেন তার জীবনে। আর বিভিন্ন জায়গায় দিয়ে এক্সপ্রেস করেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, আমি খুব শিক্ষিত। এখন এই শিক্ষিত বকরি গতকালকে তনি শিক্ষিত বকরি গং, অর্থাৎ বারিশ, বুবলি, গৌতম সাহা গংয়ের বিরুদ্ধে একটা বিরাট অভিযোগ নিয়ে এসেছেন। অভিযোগটা হচ্ছে এটা কনসেপ্ট চুরি, মানে আইডিয়া চুরি। একটা আয়োজকের আরেকটা প্রমোটারের কাজ, আইডিয়া সবকিছুকে তিনি চুরি করেছেন তারা। আবার সেটা মডেল ছিলেন এই বকরি শবনম ইয়াসমিন বুবলি ম্যাডাম। Come on madam, congratulation, আপনি আবারও চুরিতে এগিয়ে গেলেন। আপনার চুরির সাথে সবকিছু অপ্রতিরোধ্য, আপনাকে কোনো আটকানো যাবে না। এখন আসুন আমরা জানি যে এটা কত বড় অপরাধ। উন্নত বিশ্বে আপনি মানে অর্থ সম্পদ চুরি করতে পারবেন, সেগুলোর ক্ষমা আছে, কিন্তু কারো আইডিয়া, কারো কনসেপ্ট চুরি করলে সেটার ক্ষমা নাই। কপিরাইট বলতে একটা ইস্যু আছে। আমরা যারা ফেসবুকে কাজ করি বা ইউটিউবে কাজ করি আমরা জানি কপিরাইট কতটা। কপিরাইটের কারণে কিন্তু ফেসবুক আইডি বেনিশ হয়ে যায়, ফেসবুক পেজ বেনিশ হয়ে যায়, ইউটিউব চ্যানেল বেনিশ হয়ে যায়। কারণ কপিরাইট খুবই গুরুত্বপূর্ণ একটি আইন। কপিরাইট মানে হচ্ছে অন্যের একটা আইডিয়া, অন্যের একটা কাজকে আমি আমার বলে চালিয়ে নেওয়াটাকেই কপিরাইট বলে। ঠিক একইভাবে শবনম বুবলি, বারিশ, গৌতম গ্যাং তারা আরেকজনের, আরেকটা আয়োজকের কাজকে সম্পূর্ণভাবে ছিনিয়ে নিয়েছেন। শুধু তাই না, তারা কি করেছেন, তাকে একটা রুমে, একটা রিসোর্টের একটা রুমে তাকে তালাবদ্ধ করে রেখেছিলেন, রেখে তারা কাজটা করে শুটটা শেষ করে চলে এসেছেন। এটা চিন্তা করেন, বাংলাদেশে, বর্তমান বাংলাদেশে যেখানে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, স্বৈরাচার সরকার বিদায় হয়ে গেছে, সেইখানে আবার নতুন করে তারা স্বৈরাচারী শুরু করছেন। আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, যেখানে শত শত মায়ের বুক খালি হয়ে যে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, সেইখানে বসে এগুলো চিন্তা করা যায়? এখন সেই বকরির ভক্তরা তাকে শিক্ষিত বলে, তারা নিজেদেরকেও শিক্ষিত বলে। শিক্ষার যদি হয় এই মান, তাহলে সেই শিক্ষা চাই না ভাই, সেই শিক্ষার হোক অবসান। আমরা শিক্ষাকে তখনই প্রাধান্য দিব যখন সেই শিক্ষায় আমাদের সমাজ ও নতুন একটা জাতি আলোর মুখ দেখবে। শিক্ষিত হয়ে যদি তুমি করো চুরি, কেড়ে নেও অন্যের রুজি রোজগারি, তাহলে সেই শিক্ষিত বকরিকে চাই না আমরা আর এই বাংলায়। তার তনি যে অভিযোগটা নিয়ে এসেছেন, সেই অভিযোগটার সত্যতা ইতিমধ্যে পাওয়া গেছে এবং তিনি ভবিষ্যতে এরকম কাজ থেকে বিরত থাকবেন কিনা, এই অনুরোধটা আমি তার ভক্তদের করতে চাই। আপনারা আপনাদের প্রিয় অভিনেত্রীকে, আপনাদের আইডিয়াল, আপনারা যাকে মডেল মনে করেন, যাকে আপনারা আপনাদের জীবনের সর্বোচ্চ প্রায়োরিটি দেন, আপনারা যার মতো হতে চান, যার মতো এরকম চোর আপনারা হতে চান, আপনারা ওনাকে বলবেন যে ভবিষ্যতে যেন উনি এরকম কাজ থেকে বিরত থাকে।